ইংরেজবাজার বিধানসভার বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরীর মন্তব্যের প্রতিবাদে মালদার কালিয়াচকে বিক্ষোভ সমাবেশ তৃণমূলের। প্রসঙ্গত একটি টিভি চ্যানেলে সাক্ষাৎকারে মালদা জেলার কালিয়াচক নিয়ে মন্তব্য করেন শ্রীরূপা মিত্র চৌধুরী। তিনি বলেন, কালিয়াচকে প্রত্যেকটি ঘরে ঘরে বোম। তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে কালিয়াচক এক অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সুলতানগঞ্জ থেকে একটি মিছিল বের হয়। অবশেষে কালিয়াচক চৌরঙ্গি মোড়ে এসে অবস্থান বিক্ষোভ করে তৃণমূল কর্মী সমর্থকরা। অবিলম্বে তার এই মন্তব্যের জন্য ক্ষমা চাওয়ার দাবি তোলেন তারা। এই মিছিলে পা মেলান রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, সঙ্গে ছিলেন ব্লক তৃণমূল নেতা সামিজুদ্দিন আহমেদ, কালিয়াচক এক অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি মসিদুর রহমান সহ হাজারখানেক তৃণমূল কংগ্রেস কর্মী। মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv.
কি জন্য পথে নেমেছেন দিদি?
আপনারা সকলেই দেখেছেন টিভি চ্যানেলের মধ্য দিয়ে ইংলিশ বাজার বিধানসভার অনারেবল বিধায়ক শ্রীমতী শ্রীরূপা মিত্র মহাশয়া যেভাবে কালিয়াচককে অপমানিত করেছেন, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল বলেছেন এবং প্রত্যেকের বাড়িতে নাকি বোমা আছে এবং সকলকে যেভাবে আজকে ন্যাশনাল ক্রিমিনাল বানিয়েছেন, উনাকে প্রমাণ করতে হবে কোন বেসিসে আজকে কালিয়াচককে ক্রিমিনাল বলা হলো, কোন বেসিসে আজকে কালিয়াচকের প্রত্যেকটা মানুষকে তিনি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল বলে আখ্যা দিলেন এবং উনাকে প্রমাণ করতে হবে যে কেন আজকে তিনি এই কথাটা বললেন। কথায় কথায় কালিয়াচক এবং মোথাবাড়ির মানুষকে আজকে যে ক্রিমিনাল বলছেন এবং অস্ত্রের কারখানা বলছেন, প্রত্যেকটা বাড়িতে অস্ত্র আছে, এই কথাটা তিনি যে বলছেন তিনি নাকি স্বচোখে দেখেছেন, স্বচোখে দেখেছেন যে প্রত্যেকটা বাড়িতে নাকি বোমা রাখা হচ্ছে, উনি স্বচোখে নাকি দেখেছেন এবং প্রত্যেকটা বাড়িতে নাকি উনি গিয়ে গিয়ে দেখেছেন যে প্রত্যেকটা বাড়িতে বোমা রাখা হয়েছে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাই, ইমিডিয়েট তার বিরুদ্ধে অ্যাকশন জানাই। উনাকে ক্ষমা চাইতে হবে, নচেত আমরা স্তব্ধ করে দিব। উনাকে ক্ষমা চাইতে হবে কালিয়াচকবাসীর কাছে। এটাই আমাদের আজকের আন্দোলন। এবং তিনি যেভাবে বলছেন যে আজকে উনাকে উনি যেটা আমি দেখলাম টিভি মিডিয়ার মাধ্যমে যে বলা হচ্ছে যে এটা হচ্ছে বর্ডার সংলগ্ন এরিয়া এবং ন্যাশনালের উপরে দিয়ে যেহেতু কালিয়াচক, তার জন্য এখানে নাকি ক্রিমিনালের সংখ্যা বেশি। আমি উনাকে অনুরোধ করব, আগে ইন্ডিয়ার ম্যাপটা, উনি তো অনেক শিক্ষিত, অনেক শিক্ষিত মহিলা, আগে ইন্ডিয়ার ম্যাপটা উনি ভালো করে দেখুন, আগে পশ্চিম বাংলার ম্যাপটা উনি ভালো করে দেখুন। যে সকল শহর সংলগ্ন, টাউন সংলগ্ন, ব্লক সংলগ্ন বেশিরভাগ শহর সেটা ন্যাশনালের উপরেই হয়, এটা উনি একটু জানুন। এবং বর্ডার, কোন বর্ডারের কথা বলছেন? বর্ডার সিকিউরিটি রাখার দায়িত্ব কার? পশ্চিমবঙ্গ সরকারের।
সেন্ট্রাল গভর্নমেন্টের আজকে বর্ডার খোলা রেখেছে কার? কে খুলে রেখেছে বর্ডার? কেন আজকে বর্ডারে তারা প্রোটেকশন দিচ্ছে না? কেন আজকে তারা বর্ডার আজকে সিকিউরিটি দিচ্ছে না? কখনো আজকে বলছে যে আমরা নাকি রোহিঙ্গা, আবার কখনো বলছে যে আমরা নাকি বাংলাদেশি। কয়েকদিন আগে আপনারা দেখলেন সব সুকান্ত মজুমদার বলছে যে সাবিনা ইয়াসমিন বাংলাদেশি থাকলে তাকেও নাকি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। রোহিঙ্গা মানে কি এটাও জানে না বিজেপি সরকার, বিজেপির নেতারা। যারা আফগানিস্তান থেকে আসে তাদেরকে রোহিঙ্গা বলা হয়, যারা বাংলাদেশ থেকে আসে তাদেরকে রোহিঙ্গা বলা হয় না। আমরাও বলছি যে বিগত দিনে বা এখন বর্তমানে যারা বাংলাদেশ থেকে এসছে নিশ্চয় তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিন, কিন্তু বর্ডার কে করছে, বর্ডারের দায়িত্ব কার? আজকে সম্পূর্ণ মমতা ব্যানার্জির ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে, খেলা খেলা হচ্ছে, মিষ্টি মিষ্টি বলা হচ্ছে যে বর্ডার দিয়ে লোক ঢুকছে। বর্ডার সিকিউরিটি কে করবে বাবা? বর্ডারকে সুরক্ষিত কে রাখবে? সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট না বিএসএফ রাখবে? সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট রাখবে না আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট রাখবে? এইভাবে প্রত্যেকটা মুহূর্তে আজকে কালিয়াচককে অপমানিত করা হচ্ছে। কিন্তু আমি গর্বের সঙ্গে বলতে পারি, আমি কালিয়াচকবাসী এবং কালিয়াচকের মেয়ে। কালিয়াচকের মেয়ে হয়ে আজকে আমি রাজ্যে পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে আজকে এখান থেকে আমি মন্ত্রী হয়েছি। এটা আমার গর্ব, আমি এটা গর্ববোধ করি। এবং আজকে কালিয়াচকের আনাচে কানাচে দেখবেন সারা বিশ্ব জুড়ে যত ইন্টেলিজেন্সি পশ্চিমবঙ্গে আছে তার বেশিরভাগ কালিয়াচকের লোক রাজ করছে সারা বিশ্ব জুড়ে। মাথায় রাখবেন, সেই কালিয়াচকের ইন্টেলিজেন্সি নিয়ে আজকে শ্রীরূপা মিত্র তো একটি কথাও বলছেন না। আজকে প্রত্যেকটা বছর ইঞ্জিনিয়ার বলুন, ডক্টর বলুন, আজকে পিএইচডি বলুন, বিভিন্ন দেশ বিদেশে এখানকার ইন্টেলিজেন্সি যাচ্ছে, তখন তো শ্রীরূপা একটি কথাও বলছেন না। এদের একটাই ষড়যন্ত্র যে শুধু আমাদের হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করা। কারণ কালিয়াচকে এইটটি ফাইভ পার্সেন্ট এখানে মুসলিম সম্প্রদায়ের লোক বসবাস করে, কিন্তু তারা জানে না যে পনেরো শতাংশ যে এখানকার হিন্দু সম্প্রদায়ের লোক বসবাস করে তারা কত আনন্দের সঙ্গে থাকে, সম্প্রীতির সঙ্গে থাকে, তারা সেটা জানেন না। তাই আজকে সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা আন্দোলনে নেমেছি যতক্ষণ না পর্যন্ত আমাদের অনারেবল যিনি ইংলিশ বাজারের বিধায়িকা তিনি তার কথা প্রত্যাহার করবেন, আমাদের আন্দোলন কিন্তু জোর থেকে আরো জোরদার হবে। এটা আমাদের অপমান, কালিয়াচকবাসীর অপমান এবং আমাদের সম্প্রীতিরও অপমান। তাই উনাকে ক্ষমা চাইতে হবে, এই নিয়ে আজকে আমাদের দাবি। এবং যতক্ষণ না পর্যন্ত উনি ক্ষমা চাইবেন ততক্ষণ পর্যন্ত আমাদের বিভিন্নভাবে আন্দোলন চলবে এবং আমরা আন্দোলন চালিয়ে যাব।
তার বিরুদ্ধে কি কোনো অভিযোগ?
এবার হ্যাঁ, আমরা আমাদের উনার বিরুদ্ধে অভিযোগও করেছি থানাতে, এবং শুধু আমরা বলে নয়, আমাদের দল বলে নয়, বিভিন্ন সাধারণ মানুষ প্রচুর অভিযোগ দায়ের করেছে। সেটা হচ্ছে সংবিধানের বিষয়, প্রশাসনিক বিষয়, যে প্রশাসনিক কিভাবে সেটাকে অ্যাকশন নেবে। আমাদের দাবি যে প্রশাসনিক যে অ্যাকশন আছে সেটা প্রশাসনিকভাবে অ্যাকশন নেওয়া হোক, কিন্তু অবিলম্বে তাকে কালিয়াচকবাসীর কাছে ক্ষমা চাইতে হবে, এটা হচ্ছে আমাদের দাবি। তার কথা প্রত্যাহার করতে হবে, এটা হচ্ছে আমাদের দাবি।
ম্যাডাম, এই এই কি বলে প্রতিবাদ মিছিলটা কোথা থেকে?